ফোনটা দাও, খুলে চার্জ নেই, দুজন লাগবে না, একজন আসুক, আমি চলে যাবো, জাস্ট একটা কলটা বলতে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আবারও ছোট্ট একটা লাইভে ক্লাসিক ক্লজেট থেকে। সো যারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আর আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। স্টিচ কালেকশন দেখাবো, স্টিচ কালেকশন দেখাবো। আপু এসে আপু দিব দিব আপু, আমি ফ্রি হয়ে দিচ্ছি আপনাকে, কল দিচ্ছি।
সো স্টিচ কালেকশন দেখাবো, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর আমাকে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। দুপুরে রিপ্লাই দিচ্ছে আপু, দুপুরের আপু 90% ড্রেসই সোল্ড হয়ে গেছে, রিপ্লাই চলছে আপু, রিপ্লাই পাবেন, 9টা পর্যন্ত রিপ্লাই পাবেন। আমার রিপ্লাইটা একটু দিতে বলেন। রুবা আক্তার, ওকে আপু ঠিক আছে, রুবা আক্তার একটু দেখব আপু, সবাই রিপ্লাই পাবেন আপু, রিপ্লাই পাবেন, রিপ্লাই দেওয়া হচ্ছে আপু, রিপ্লাই করা হচ্ছে আপু। একটু আগের লাইভে যে ড্রেসটাই অর্ডার করলাম ওটাই সোল্ড হয়ে গেছে এত তাড়াতাড়ি আপু। একটা করেই তো ড্রেস ছিল অ্যান্ড কি পরিমাণ লস দিয়েছি দেখেছেন আপু। যা একটু মানে মোটামুটি আপু যারা এখন নিতে পারবে কেউ মিস করতে চাইবে না আপু, হ্যাঁ। সো হচ্ছে ড্রেস তো প্রতিটা ড্রেসই আপু এক পিস করেই ছিল। সো দেখা গেছে আপনি ছাড়াও হয়তো বা আপনার আগে আর কেউ অর্ডার করেছে। সো I think সব ক্লিয়ার আছে। আপনারা যারা দেখছেন আমাকে একটু জানান। লাইভ আমি স্টিচ কালেকশন দেখাবো, চিকেন কারি আমি পরে আছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চিকেন কারি পরে আছি আমি। এটা তিনটা কালার আপনাদেরকে দেখাবো, তিনটা কালার চিকেন কারি দেখাবো। সো একদম এটা হচ্ছে ফ্রি সাইজে আছে, ফ্রি সাইজে আছে চিকেন কারি, এটা ফ্রি সাইজে আছে, ফ্রি সাইজে আছে, আপ টু 46 বডি করা আছে। সো আপনি যে কোনো সাইজের হলে এটা পরতে পারবেন। 36 থেকে 46 এর মধ্যে যদি আপনার বডি মেজারমেন্ট হয়। লংটা আছে হচ্ছে আপু 42 অ্যান্ড দুপাট্টাটা আছে একটা একটু ফেন্সিটা, একটু কোটা কটন বলবো আমি, একটু কোটা টাইপের একটা কটনের মধ্যে আছে। দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম রেডি ড্রেস, একদম ready to wear, 3 pieces ready to. যারা একটু রিজনেবলের মধ্যে একটা রেডি ভালো ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা দেখেন আপু, আপনি কি মনে হয় যে এই ড্রেসটা পরে আপনি অফিসে যেতে পারবেন না? হ্যাঁ, আর এটা ড্রেস পরে আপনি আউটিংয়ে যেতে পারবেন, অফিস করতে পারবেন অ্যান্ড রেগুলার বাইরে যাওয়ার জন্য, সো একটু শপিংয়ে যাওয়ার জন্য, বাচ্চাকে স্কুলে আনতে যাওয়ার জন্য, বাচ্চার মোট কথা অফিসে যাওয়ার জন্য, সব কিছুতেই আপনি ড্রেসটা ট্রাভেলে সব কিছুতেই কিন্তু আপনি সুন্দর এই রেডি ড্রেসটা আপনি পরে ফেলতে পারবেন। চিকেন কারির মধ্যে আছে, বডিটা ফ্রি সাইজ থাকবে। এটা তিনটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তিনটা কালার হবে। কালারটা সুন্দর লাগছে। আচ্ছা, আমার ব্ল্যাকটা, এটা ব্ল্যাক আছে, আমি ফার্স্টে ব্ল্যাকটা পরতে চাইছিলাম। তো ব্ল্যাক পরলে যেটা হয় আপু, ওই যে কালার সামনে আসলে ফেড হয়ে যায়, এটার জন্য আমি আর ব্ল্যাকটা পরলাম না। সো বডি কিন্তু আপু কটনের মধ্যে, সো পরে আরাম পাবেন। একদম রেডি ড্রেস। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা ফুল চিকেন কারি হবে কটনের মধ্যে। এটা যদি আপু বিন সাইজ সাদাবারের হইতো 3500 3600 টাকা প্রাইস হয়ে যেত।
সো এটা ফুল কটনের মধ্যে আছে, একদম বিন সাইজ সাদাবাহারের, মোট কথা সাদাবাহারের চিকেন কারি আপু কপি করা। ওকে, সো এই যে দেখেন, এইটা স্লিভস, এইটা স্লিভস, ফুল চিকেন কারি স্লিভস পাচ্ছেন, ফুল চিকেন কারি স্লিভস পাচ্ছেন কিন্তু দেখতেই পাচ্ছেন। আবার অর্গেনজা দিয়ে বর্ডার পাচ্ছেন, সুন্দর একটা চিকেন কারি স্লিভস পাচ্ছেন, রেডি টু ওয়্যার আছে। এটা বডিটা আপু 46 এ রেডি করা আছে, লংটা 42 তে আছে। নিচের দামান পোর্শনটা অনেক হেভি চিকেন কারি করা, খুবই সুন্দর। দুপাট্টাটাও খুব সুন্দর, মানে জাস্ট নিবেন আর পরবেন। যা মন চাইলে অল্টার করতে পারেন, মন চাইলে অল্টার ছাড়া করতে পারবেন। এইটার ওড়নাটা বেশি সুন্দর আপু, এইটার ওড়নাটা মানে আমি ব্ল্যাকটা বললাম না, ব্ল্যাকটা আমি ফার্স্টে নিতে চাইছিলাম শুধু মানে লাইভে পরার জন্য, বাট দেখছেন এটা ওড়নার সাথে কি সুন্দর। কিন্তু ব্ল্যাক ধরলে কি হয়, যে সামনে আসলে দেখেন একটু ফেড ফেড হয়ে যাবে, মানে লাইটে ক্যামেরাতে ব্ল্যাকটা আসতে চায় না, এই জন্য রিস্ক নেইনি। তো এত সুন্দর ড্রেস যদি না বুঝতে পারেন। সো না আপু, ইনার লাগবে না, ইনার লাগবে না, কেন ইনার লাগবে? নো ইনার, একদম ready to wear 3 piece, একদম ready to wear, ready 3 piece. ওড়নাটা দেখেছেন কি সুন্দর, ওড়নাটা কি সুন্দর না? ব্ল্যাকের সাথে খুব সুন্দর লাগছে কিনা বলেন। আচ্ছা কালকে আবার লাইভ করে দিব তো, কালকেও লস প্রাইজে লাইভ আরো করবো আপু, কালকে ফ্রাইডে, কালকেও করবো। সো আজকে যারা মিস করেছেন কালকে নিয়ে নেবেন, কালকে আছে, এখন অনেক ড্রেস আছে আপনাদের জন্য, আপনাদের জন্য এখন অনেক ড্রেস আছে, মন খারাপ করবেন না, শুধু লাইভে অ্যাক্টিভ থাকেন। যা লাইভই করবো আপু, ড্রেসও পছন্দ হবে, প্রাইসও পছন্দ হবে। সো শুধু একটু একটু কষ্ট করে নিতে হবে আর কি একটু। এই যে দেন ওড়নাটা খুব সুন্দর, খুবই সুন্দর ওড়না। এটার মধ্যে আবার আপু গোল্ডেন সুন্দর সুন্দর মানে স্ট্রাইপ দেয়া, মানে ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, ওড়নাটা বেশ সুন্দর, বেশ সুন্দর, বেশ সুন্দর, একদম ready to wear 3 pieces, ready to wear, ready to wear. কটনের মধ্যে ফুল চিকেন কারি। সাদাবাহারের নতুন কালেকশন আসতেছে ইনশাল্লাহ, কালকে লাইভ করব রাতের বেলা, নয়তো পরশুদিন করবো। সাদাবাহারের দুইটা নিউ ভলিউম আসছে সাদাবাহারের পর, কিন্তু আপু একটু লাক্সারি, এই জন্য আমার এখন লাইভ করতে ইচ্ছে করছে না এই সিচুয়েশনে, আসলে লাক্সারি। আমার এটার ওড়না খুব পছন্দ হয়েছে। সো এটা কিন্তু খুবই সুন্দর। আবার ফোর সাইডে আপু দেখেন ছোট ছোট করে চারটা টার্সেল করা আছে, তো তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলেন। আজকে নীল খুবসুরত কনফার্ম হয়েছে? আচ্ছা আপু, ওকে, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আপু এটা রেড, সেম, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ম্যাটেরিয়াল কিন্তু আপু কটন হবে, কামিজের অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়ালটা কটন হবে, দোপাট্টাটা একটু কোটা কোটা কটন টাইপের। হ্যাঁ, এটা যদি সলিড মানে কটন হতো তাহলে হয়তো ড্রেসটা এত একটু যে মানে বলে না যে একটু লাক্সারি লাগছে বা একটু বাইরে পরার মতো ড্রেস মনে হতো না হয়তো, বা দোপাট্টাটা একটু এরকম বলি, একটু ফ্যান্সি টাইপের বলে ড্রেসটা কিন্তু বেশি ভালো লাগছে। সো এই এটা ফুল চিকেন কারির মধ্যে আছে, দেখেন পুরোটা কটনের মধ্যে। ইভেন নেকটা একটু দেখেন, নেকটা কিন্তু খুব সুন্দর। এটার নেকটা দেখেন, এটার নেকটা কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখেছেন নেকের কাজটা? পুরোটা বডিতে চিকেন কারি হবে, স্লিভসটা আপু চিকেন কারি করা, এই যে খুব সুন্দর করে চিকেন কারি করা, রেড কটন। এটা দুপাট্টাও কিন্তু অনেক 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 সুন্দর, অনেক সুন্দর দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যদি আপু পাকিস্তানি বিন সাইদ আর সাদাবাহার হইতো, এটা লিটারালি যা প্রাইস তার থেকে লিটারালি ডাবল হয়ে যেত প্রাইস, ডাবলেরও বেশি হয়ে যেত। সো এটা হচ্ছে প্যান্টটা, লং 42 আছে আপু, ম্যাটেরিয়াল কটন আছে। দুপাট্টাটা কিন্তু কোটা টাইপের কটন, সো একটু ফ্যান্সি ভাইব আছে, যেটার জন্য হচ্ছে ড্রেসটা আসলে বেশি ভালো লাগছে। এটা যদি কটন লোনের দুপাট্টা হইতো আমার মানে অতটা বেশি মানে অ্যাজ ইউজুয়াল লাগতো, বাট এখন একটু একটু গর্জিয়াস লাগছে। পিওর রেড আপু, এটা pure red, pure red. And specially ওড়নাগুলো দেখছেন, আগের ব্ল্যাকের ওড়নাটাও খুব চমৎকার ছিল, অ্যান্ড এটার ওড়নাটাও চমৎকার। ফুল চিকেন কারি, খুব সুন্দর, ফ্রি সাইজে আছে, 46 এ রেডি করা আছে। তো আপনি 36 বডি হলেও আপনি এটা পরতে পারবেন। হ্যাঁ আমি পরছি, আমি কিন্তু ফ্রি সাইজটাই পরছি, একটু চাপাই এখান থেকে একটু হচ্ছে আপু ইয়ে করে নিছি। সো আপনারা এটা ছাড়াও পরতে পারবেন নিয়ে যে কোনো সাইজ, এখন ফ্রি সাইজ এখন সবাই পরে, এখন ফ্রি সাইজ আপু স্টাইল। সো এটা হচ্ছে আমার রেড ওয়ান। নিচের কাজটা দেখাই দিই, এই যে আপু নিচের কাজটা দেখেন, রেডটা বেশি সুন্দর, আমার তো ব্ল্যাকটা বেশি ভাল লাগছে। আবার আপু ওড়নাতে কোনায় কোনায় টার্সেল করা আছে। সো এটা গেল। এবার হচ্ছে আমার পরাটা দেখাই, আমার পরাটা যেটা আমি পরে আছি, যেইটা আমি পরে আছি, নেকটা দেখেন পুরোটা চিকেন কারি করা, কটন ম্যাটেরিয়ালের মধ্যে, দামানটা হেভি করে চিকেন কারি করা, ম্যাটেরিয়াল কটন আপু, একদম রেডি 3 পিস, কিন্তু 2 পিসও না, 3 পিস। প্রাইস মাত্র 1800 টাকা আপু, অনলি 1800 টাকা, 3 পিস মাত্র 1800, মাত্র 1800, 800, অনলি 1800। আর কি লাগে বলেন, মাত্র 1800।
জাস্ট 1800 টাকা। প্রত্যেকটাই আপু ফ্রি সাইজ 46 এ রেডি করা আছে। আপনার বডি সাইজ যদি 36 থেকে 46 এর মধ্যে হয় আপনি নিয়ে পড়তে পারবেন। সাইজ একটাই, ফ্রি সাইজ 46 পর্যন্ত রেডি করা আছে। এই শেপে আছে, কোনো আপনি অল্টারেশন ছাড়াও ইজিলি পড়তে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা, 1800 টাকা অনলি, অনলি 1800 টাকা। আর কি লাগে না, 1800 টাকা এরকম একটা রেডি থ্রি পিস পেলে 1800 টাকা। আগের লাইভে আপু সবাই সাপ্লিমেন্টটা দেখতে চেয়েছিলেন, তখন ওটা আমার কাছে ছিল না, আমি এটাতে দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে 7 days max slim, 7 days 7 kg weight lose, 7 days 7 kg weight lose, FDA approve, clinically proven. So থাইল্যান্ডের এই সাপ্লিমেন্টটা হচ্ছে যারা খুব দ্রুত ওয়েট লুজ করতে চান, 5-7 কেজি দ্রুত ওয়েট লুজ করতে চান, তারা এই ক্যাপসুলটা হচ্ছে সাপ্লিমেন্টটা আপনারা নিতে পারবেন এভরি নাইটে, রাতে ঘুমানোর আগে, রাতের খাবারের পরে ঘুমানোর আগে কুসুম গরম পানি দিয়ে অবশ্যই খেতে হবে। কুসুম গরম পানি দিয়ে একটা সাপ্লিমেন্ট আপনি রাতের বেলা নেবেন, শুধু রাতের বেলা। 30টা ক্যাপসুল এখানে আছে, 30 দিন খেতে হবে। প্রথম 7 ডেজেই আপনার যতটুকু ওয়েট এক মাসে লুজ হওয়ার সেটা প্রথম 7 ডেজেই হয়ে যাবে। বাট একটাতে এটা হচ্ছে 5 থেকে 7 কেজি কমবে। এরপর যদি এই মাস এক মাসে কিন্তু আর কমবে না, হ্যাঁ, পরের মাসে আবার খেলে আবার কমবে, কিন্তু পরের মাসেও যে 7 কেজি কমবে এটা না, প্রথম মাসেই যা কমার বেশি কমে, এরপর 1 কেজি 2 কেজি 1.5 কেজি ওরকম কমবে। আচ্ছা, সো আপু এই সাপ্লিমেন্টটা দেখেন ম্যাক্সের, এটার আগে কফি ছিল, এটার কফিও কিন্তু আমরা সেল করেছি, মানে আগে স্লিমিং কফি ছিল, বেশ কফিটা বেশ পপুলার, বাট এখন কফিটা আপু পাওয়া যায় না। সো এখন ওরা এটা আরও কি বলে আরও আপডেটেড করে এই যে the best এক নাম মানে ওয়ার্ল্ডের ওয়ান ফার্স্ট মানে এক নাম্বার ফর্মুলা দিয়ে ক্লিনিক্যালি প্রুভেন FDA approve এই সাপ্লিমেন্টটা বের হয়েছে। এটাতে আপনি 7 ডেইজে 7 কেজি ওয়েট লুজ করতে পারবেন। এই যে 7 days 7 kg weight loss. So এইটা হচ্ছে ম্যাজিক্যাল ওয়েট লুজ প্রোডাক্ট। এটা কিন্তু আপু কোনো মানে বডি শেপিং এর জন্য না, এটা জাস্ট ওয়াটার ওয়েটটা, আপনার বডির যে ওয়াটার ওয়েটটা আছে, যেটা ওই ওয়েটটা খুব দ্রুত উইদিন 7 ডেজের মধ্যে একদম নাই করে দিবে। এরপরেও আপনি এটা আরও 23টা ক্যাপসুল খাবেন, প্রথম 7 দিনে আপনার 5 থেকে 7 কেজি ওয়েট লুজ হয়ে যাবে। পরের 23 দিন যে আপনি খাবেন তখন কিন্তু আপনার কোনো ওয়েট লুজ খুব একটা হবে না, হলেও আধা কেজি 1 কেজি ম্যাক্সিমাম 2 কেজি হতে পারে, এক একজনের মেটাবলিজম এক এক অনুসারে। বাট আপনার যে ফার্স্ট 7 ডেজে যে ওয়েটটা লুজ হয়েছে ওটাই ধরে রাখার জন্য পরে 20 ডেজ এটা কন্টিনিউ করতে হবে, কিন্তু যতটুকু ওয়েট কমা সেটা প্রথম 7 ডেজেই কমে যাবে। হ্যাঁ, এরপরে কিন্তু ওই মাসে আপনার আর তেমন কোনো ওয়েট কমবে না, কমলেও আধা কেজি 1 কেজি কমতে পারে। সো হচ্ছে পরের মাসে আবার খেলে তখন হচ্ছে আবার আরও যদি ওয়েট লুজ করতে চান তো সেটা পরের মাসে। সো যারা খুব দ্রুত ওয়েট লুজ করতে চান, 5-7 কেজি টার্গেট আছে যে না আমার ওয়েট টার্গেটই, আমি যে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু ওয়েটের টার্গেট আমি দেখেছি 5 থেকে 10 কেজি, সো হচ্ছে 5-7 কেজি যারা ওয়েট কমাতে চান তাদের জন্য এটা বেস্ট। হ্যাঁ, এটা কোনো প্রকার কোনো জিরো সাইড এফেক্ট ছাড়া আপনাকে হেলদি রেখে আপনার ওয়েটটা লুজ করবে। প্রথম 7 দিনে ওয়াটার ওয়েটটা লুজ করবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমরা এখন তো সব আমাদের লস প্রজেক্টে যাচ্ছে, লস প্রাইজে। সো এটা 30টা ক্যাপসুল, এটা এক্সপায়ার ডেট আছে 2026 সাল পর্যন্ত। 30টা ক্যাপসুল এখানে দেওয়া আছে, মানে 30 দিন আপনি রাতের বেলা খাবেন। কুসুম গরম পানি দিয়ে মাস্ট খাবেন, নর্মাল পানি দিয়ে খাবেন না, আবার অনেক এক্সেসিভ গরম পানি দিয়েও খাবেন না। কুসুম গরম পানি ওভেনে 10 সেকেন্ড মতন গরম করে তারপর এটা খাবেন। সো এটাতে আপনার 7 ডেজে 7 কেজি ওয়েট লুজ হবে। 7 কেজি না হলেও মিনিমাম 5 কেজি মাস্ট হবে। আমি কমটাই বলি, আমি ম্যাক্সিমাম না বলি, যেটা একদম মিনিমাম সেটাই বলি। সো হচ্ছে ফার্স্ট 7 ডেজে যদি আপনি এক সপ্তাহে 5 থেকে 7 কেজি ওয়েট লুজ করতে চান, দেন এটা খাবেন তার, ঠিক আছে? কিন্তু পরের আপু ওই মাসে কিন্তু আপনার আর কোনো ওয়েট লুজ হবে না, ঠিক আছে? তাহলে তো আপু 30 দিনে 30 কেজি ওয়েট লুজ হয়ে যাওয়ার কথা, তাই না? সো ওটা তো আর পক্ষে সম্ভব না, ওটা তার। সো এটা এক মাসে মোট কথা প্রথম 7 ডেজে যতটুকু ওয়েট লুজ করার ওয়েট লুজ করবে, কিন্তু তারপরও কেন খাবেন, যাতে ওই ওয়েটটা, ওয়াটার ওয়েট যেটা চলে গেছে আপনার বডি থেকে সেটা যেন আবার ব্যাক না করে, সেটার জন্য। আইরিন পর। সো এটা 1500 টাকায় যাচ্ছে, 3000 টাকার এটা 50% ডিসকাউন্ট, 1500 টাকায় যাচ্ছে, অনলি 1500 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
1500তে দিছি, 1800-তে দেইনি, 1500-তে আজকে যারা অর্ডার করবে তাদের 1500-তেই দিবা। ওকে, সো হচ্ছে এটা আমার পড়াটা অনলি 1800। আরও কেটি একটাও বলি, আচ্ছা কেটিটা মানে একটু নতুন প্যাকেজিং হয়েছে না? আচ্ছা আপু, এই যে কেটির night spot cream spot out, এই ক্রিমটাও কিন্তু রিস্টক হয়েছে। অ্যান্ড দেখেন এটা কিন্তু প্যাকেজিংটা একটু চেঞ্জ হয়েছে, কজ হচ্ছে এটা আপডেট করা হয়েছে। হ্যাঁ, আপডেট অ্যান্ড এক্সপায়ার ডেটও বেশি পাবেন, যেহেতু এটা হচ্ছে একদম একদম নিউ ওয়ান, একদম হচ্ছে একদম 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 নিউ ওয়ান। এটা হচ্ছে আপনার এক্সপায়ার ডেট আছে হচ্ছে 2 মার্চে, মানে এই বছরের মার্চে হচ্ছে আপু এটা ম্যানুফ্যাকচার হয়েছে। সো আপনি এটা অলমোস্ট হচ্ছে 2026 সাল পর্যন্ত হচ্ছে আপনি এটা ইয়ে পাচ্ছেন, এক্সপায়ার ডেট পাচ্ছেন। সো এটা হচ্ছে কেটি স্পট আউটটা, যেটা 14 ডেজের মধ্যে স্পট আউট করে, এটা হচ্ছে 950 টাকা। আপু এই যে স্পট যাবে, এটা 100% স্পট যাবে, আপনি লাইভে জিজ্ঞেস করতে পারেন, অনেক আপুরা নিয়েছে এটা আগে। এটা এখন এবার আসছে নতুন প্যাকেজিংয়ে, মানে আরও আপডেট করা হয়েছে, আপডেট হয়েছে প্রোডাক্ট, প্যাকেজিংটা একটু চেঞ্জ হয়েছে, নিউ হয়েছে তো আপডেট করা হয়েছে। সো আপডেটটা কিভাবে বুঝবেন যে আপডেট, সো এটার জন্য প্যাকেজিংটা একটু চেঞ্জ হয়েছে, একটু কালার চেঞ্জ করে দিয়েছে। সো এই হচ্ছে আমার 1800 টাকার রেডি টু ওয়্যার 3 পিসের চিকেন কারির মধ্যে ফ্রি সাইজে আছে, লং 42 আছে। বারবার বলছি এটা কিন্তু ফ্রি সাইজ, মানে 46-এই রেডি করা আছে, এই একটাই সাইজ। এখন আপনার বডি যেটাই হোক না কেন আপনি নিয়ে পরতে পারবেন। আমি কিন্তু ওই ফ্রি সাইজটাই পরে আসি, হ্যাঁ আমি কিন্তু ফ্রি সাইজটাই পরে আসি।
সো লং 42-তে আছে, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 1800 টাকা। ওয়েট লসটা আপু 50% ডিসকাউন্ট আছে, মাত্র 1500 টাকায় পাবেন আজকে নিলে। আমাদের তো আপু এখন সবই আমরা মানে কি বলবো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট করছি। ড্রেসটা তিনটা কালার আপু দেখিয়েছি আমি, আমি পিকচার পোস্ট করে দিব। তিনটা কালার দেখিয়েছি, রেড, ব্ল্যাক আর এই যে ইয়েটা টিল ব্লু। এটা ড্রেসটার আমি তিনটা কালার দেখিয়েছি, যার যে কালারটা লাগবে হচ্ছে আপু অর্ডার প্লেস করে দেন। লিমিটেড স্টক, প্রাইস অনেক কম। আর সাদা ভারের লাক্সারি আসছে আপু, হোপফুলি কালকে ফ্রাইডে রাতের চেষ্টা করব লাইভ করার। এখন আসলে আপু লাক্সারি নিউ কালেকশন মানে দামি কালেকশন দেখানো সাহসই করতে পারতেছি না, যেই অবস্থা সর্বোপরি। সো মানে তারপরও দেখাবো, এখন আসছে দেখাইতে তো হবে, অর্ডার করা ছিল আগে। তো খুব সুন্দর এই যেটা মিস করেন না, মাত্র 1800 টাকায়। যাদের একদম কম বাজেটে, খুব বেশি খরচ করার এখন দরকারও নাই, কাউকে বলবো না, দেখেন এত এত ডিসকাউন্ট করতেছি। তো খুব সুন্দর, বাট ড্রেসও লাগবে, অফিস তো করতেই হবে, বাইরে তো যেতেই হবে, সো তারা নিয়ে নিতে পারেন। 1800 টাকায় পেয়ে যাচ্ছে ফ্রি, একদম রেডি ড্রেস, কোনো হ্যাসেল নাই, নেবেন আর পরবেন, নেবেন আর পরবেন, খুবই সুন্দর। ঠিক আছে আপু। অ্যাট লাস্ট লাইভে জেইন আপু কি হচ্ছিল, লাইভে প্রবলেম হচ্ছিল? আজকে আবার ওয়েদারও খারাপ, যাক তারপরেও যতটুকু করতে পারছি আপু আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপু লং হাতা, লং হাতা বলতে এই যে আমার দেখেন একদম হয়তো এতটুকু 20-22 এরকম হবে না, বাট বেশ লং হাতাই বলা যায়। একটু আপনারা চুড়ি যেখানে পরান ওইখানে যে হয়তো আটকাবে। ইফাত আপু আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মানে আপু জাপানিজ ক্রিমটা কি ডে টাইম ইউজ করা যাবে? জাপানিজ ক্রিমটা হচ্ছে আপু আপনার নাইট ক্রিম, এটা রাত্রিবেলা দিতে হবে, এটা রাত্রিবেলা দিতে হবে, ডে টাইম ইউজ করা যাবে না। অ্যান্ড বাট এটা যেটা সুবিধা সেটাতে হচ্ছে আপু এটা রাতের বেলা দিলেও আপনি দিনের আলোতে মানে যদি এমনিতেও সানস্ক্রিন ছাড়াও বের হন তারপর আপনার স্কিন বার্ন হবে না। এটা হচ্ছে কারণ এটাতে UVA UVB এর এক যে ইনগ্রিডিয়েন্টসটা ওটা আছে, যেটা আপনার স্কিনকে বার্ন করা থেকে কি করবে, আপনাকে সেভ করবে। ওকে, সো আপু আমি তাহলে এখন শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের আর টাইম দিব না, এখন আসলে বড় বড় লাইভ করতে চাচ্ছি না, ছোট ছোট করার চেষ্টা করছি। সো আপনাদের বেশি করে এঙ্গেজ রাখতে চাচ্ছি না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আপু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।